আজ মোর এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরাইছে, আমি খুবই খুশি। দেখো, আব্বা ফোনটা দেও। দেখো। আরে, আব্বা তো ফোন ধরে না কেন? দেখো তো আরেকবার ট্রাই করি। কাই যে এমন করি বারে বারে ফোনটা মোর ঘুতে আয় রে। দেখো। হ্যাঁ? হ্যালো। ধরছে। হ্যালো। আব্বা। কায় রে, নালটু? আব্বা, তোরা এলাও বাড়িত আছেন? আইজ মোর এসএসসি রেজাল্ট। আরে এই তোরা জানেন নাই, তোমার মনে নাই? আজ রেজাল্ট বাইরছে। আরে যে মুই আগা ফাগা কাপড় কিনছু, চোপড় কিনছু, মিষ্টি কিনছু। ও হ্যাঁ, আইজ তো তোর রেজাল্ট বেরার কথা। হ্যাঁ, এসএসসি পরীক্ষার রেজাল্ট। তা এই, কি অবস্থা তোর ক? এই খুশির সংবাদটা তো মোক তাড়াতাড়ি দিবেন নে। হ্যাঁ, সরসরে ক বা, সরসরে ক। আব্বা, জানেন না মুই আইজ কত জুগলে খুশি হসু, মানে খুশির ঠেলাতে মুই নিজে নিজেকে চিনবার পাওছু না আব্বা। হ্যাঁ, তা তোর মাক মুই এলাই কছু, একটা গোটাল ডিম ভাজবে, আয় পোচ করবেলা তোর জন্যে। তা কি জাল করলু, কও কেনে? আরে শুনবার জন্যে মোর মনটা খালি দুকুর পুকুর, দুকুর পুকুর, দুকুর পুকুর করছে। কও, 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 কও। বা, মুই ফেল করছু। এ তুই কি কলু রে? তুই ফেল করছিস? এই কয় কি রে, হ্যাঁ? এ কিসের এই ফেল করে? এর কথা শুনিয়া যে মোর আসমান ভাঙ্গি মাথাত পড়ল। হ্যাঁ, কিসের I fail করে? এর এতগুলা প্রাইভেট, হ্যাঁ, স্কুলের সুন্দরী হেডমাস্টারক দিনু এর প্রাইভেট, এই প্রাইভেট না পড়ি কি করছে? আর আইজ মোক কছে আই বলে ফেল করছে। কত, ইয়ে কি করবার মনে হয়? খালি আইজ বাড়ি আয়। এলা ফির রাগ হন কেনে? তোরাই তো কইছেন, যদি এবার মুই পাস করবেন না পাও, তাহলে তোরা মোক বিয়াও দেবেন। কইছেন, এবার ফেল করলে মুই তোক বিয়াও দেম, ঘর সংসার নাগে দেম। সেই জন্য মুই ইচ্ছা করি তো ফেল করছু। মানুষ নেই আয় পায়জামা, হ্যাঁ? এই ফেল করি কেমন নাচা কুদে নাগাইছে, হাসি হাসি কথা কওছে মোর সাথে। কন তো, হ্যাঁ? এই আইজ খালি বাড়িত আয়, বাড়িত আয়, তোকে ভাত খিলাইম এলা। আইজ তোর পোয়াতিক আইজ ঠিক করিম, আইজ মুই তোকেও ঠিক করিম। এলাই আয়, খমকে বাড়ি আয়, দেখোছু মুই। আব্বা তাই যে রাগ হইছে, এবারও বুঝি মোর বিয়ে হবার নাই। দেখ, মুই বাড়িতে থাকবেন না।